সুপার ফোরে পাকিস্তানের বিরুদ্ধে দুর্দান্ত জয় পেয়েছে টিম ইন্ডিয়া। এই দিন সূর্যকুমার যাদব টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়, কিন্তু বোলিং ঠিকঠাক হলেও একেবারে ফিল্ডিং জঘন্য, তিন তিনটি ক্যাচ ড্রপ হয়েছে এই ম্যাচে। তার থেকে বড় আশ্চর্যজনক বিষয় হলো জাসপ্রীত বুমরা টি-20 ক্রিকেট বলুন, তিনটি ফরম্যাটে এই জাসপ্রীত বুমরা টিম ইন্ডিয়ার নাম্বার 1 বোলিং, কিন্তু 4 ওভার বল করে 48 রান দিয়েছেন, কোনো উইকেট পায়নি। হ্যাঁ বন্ধুরা, সেই জাসপ্রীত বুমরার যে এই ভুলগুলি এবার শোধরাতে হবে এবং পরের ম্যাচের জন্য তাকে আরো ইমপ্রুভ করে প্রস্তুত করতে হবে। যাই হোক, টিম ইন্ডিয়া থেকে এরকম ফিল্ডিং আমরা এক্সপেক্ট করিনি, তাই বোলিংও ঠিকঠাক ছিল না। সেখানে 20 ওভার শেষে পাকিস্তান 171 রান করলেন। এই 171 রান তাড়া করতে নেমে টিম ইন্ডিয়ার দুর্দান্ত ওপেনিং, সেই শুভমন গিল ও অভিষেক শর্মার যে দুর্দান্ত পারি, একেবারে চমকে দিলেন পুরো ক্রিকেট প্রেমীদের। হ্যাঁ বন্ধুরা, অভিষেক শর্মা সেই বীরেন্দ্র সেহবাগের মতো প্রথম বলে ছক্কা মারানোর দক্ষতা রয়েছে। এবার এই ম্যাচেও তিনি দেখিয়ে দিলেন প্রথম বলে কিভাবে ছয় মারতে হয়। হ্যাঁ বন্ধুরা, অভিষেক শর্মা যে ফিল্ডিং করার সময় দু দুটি ক্যাচ ড্রপ করেছিল, এবার তিনি ব্যাটিং এ বুঝিয়ে দিলেন যে তিনি কত বড় মানের ক্রিকেটার। 74 রানের একটি দুর্দান্ত পারি খেলে গেলেন এবং শুভমন গিল 47 রানের একটি দুর্দান্ত ইনিংস। এই এশিয়া কাপ 2025-এ 105 রানের দুর্দান্ত পার্টনারশিপ এখনো পর্যন্ত কোনো দল করতে পারেনি, তাদের সেই ওপেনিং জুটি দুর্দান্ত পারি। হ্যাঁ বন্ধুরা, তিলক বর্মা ফিনিশিংটা খুবই সুন্দর দিয়েছে, কারণ 4 মেরে ম্যাচ ফিনিশ করলেন সেই তিলক বর্মা ও হার্দিক পান্ডিয়া। হ্যাঁ বন্ধুরা, পাকিস্তানকে দ্বিতীয়বারের জন্য আবারও হারালো টিম ইন্ডিয়া, কিন্তু যাই হোক ব্যাটিংটা ঠিকঠাক ছিল এবং ফিল্ডিং গুলো ঠিক করলে হয়তো আরো রান কমতে পারতো, পাকিস্তান আরো লজ্জাজনক ভাবে হারতো। হ্যাঁ বন্ধুরা, টিম ইন্ডিয়ার যে ফিল্ডিং ও বোলিং এগুলি আবারও শুধরে পরের ম্যাচের জন্য প্রস্তুত করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ইন্ডিয়া বনাম পাকিস্তান ম্যাচ আপনাদের কেমন লেগেছে এবং টিম ইন্ডিয়া যে পাকিস্তানের বিরুদ্ধে জয় পেয়েছে, তাই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।